একটা গল্প দিয়ে লেখাটা শুরু করা যাক। উনিশশো আটাশি উননব্বই মৌসুমের ইউরোপিয়ান কাপ সেমিফাইনালে মুখোমুখি হয়েছিল Real Madrid ও এসি মিলান। সে সময় দুই ফুটবলীয় পরাশক্তির লড়াই নিয়ে উত্তেজনায় কাঁপছিল গোটা ইউরোপ। জয়ের জন্য মরিয়া দুই দল, যে কারণে ম্যাচের আগে প্রতিপক্ষ এসি মিলানের কৌশল বুঝতে গোপনে একজন স্কাউটকে গুপ্তচর হিসেবে অনুশীলন মাঠে পাঠায় রিয়াল। কিন্তু মিলানের অনুশীলন দেখে হতভম্ব সেই গুপ্তচর। ফিরে এসে বিস্মিত সেই গুপ্তচর দলকে জানায়, মাঠ জুড়ে পুরো স্কোয়াড ম্যাচ অনুশীলন করছিল, কিন্তু তাদের পায়ে কোনো বল ছিল না। ফুটবলীয় কৌশলের ইতিহাসে এটি পরে শ্যাডো প্লে হিসেবে পরিচিতি পেয়েছিল। সেবার সেমিফাইনালে দুই লেগ মিলিয়ে মিলানের কাছে ছয় এক গোলে বিধ্বস্ত হয়েছিল রিয়াল। ম্যাচটা মিলান মাঠে নয়, জিতেছিল মাঠের বাইরে, সেই অনুশীলনেই। ফুটবলের কৌশল কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে তাও বোধহয় এই গল্পতেই অনেকটা পরিষ্কার। সেই খেলাটি শেষ পর্যন্ত দুজন মানুষের মস্তিষ্কের লড়াই, যার মীমাংসা অনেক সময় মাঠের বাইরেই হয়ে যায়, দুই দলের ড্রেসিং রুমে কিংবা ডাগ আউটে। ইতিহাসের নব্বই মিনিট ধরে অবিশ্বাস্য এক ডিফেন্সিভ মাস্টার ক্লাস উপহার দিয়েছিলেন রিয়ালের এই ইতালিয়ান কোচ। আগেরবার সিটির মাঠে বিধ্বস্ত হওয়ার ঘটনা থেকে শিক্ষা নিয়েই রক্ষণে অভেদ্য এক দুর্গ তৈরি করেছিলেন আনচেলত্তি। হ্যাঁ, এমন কৌশলে ম্যাচ জেতার জন্য কিছুটা ভাগ্যের ছোঁয়াও লাগে, যেটা তিনি ঠিকই পেয়েছেন। যাকে কেউ চাইলে চ্যাম্পিয়ন্স লিগে রিয়ালের চ্যাম্পিয়ন্স লাকও বলতে পারে। অবশ্য বলা হয়ে থাকে ভাগ্য নাকি সাহসীদের পক্ষে থাকে। সিটির মতো দলের বিপক্ষে অল আউট রক্ষণ দুর্গ দাঁড় করানো শুধু সাহস নয়, রীতিমতো দুঃসাহসই বটে। প্রশ্ন হচ্ছে, বায়ার্নের বিপক্ষে আজ রাতে কোন কৌশলকে দলকে খেলাবেন আনচেলত্তি? এখানে অবশ্য রাজ্যের নীরবতা, অনেকটা সাচ্চির সেই শ্যাডো প্লের মতো কিছু, জানিয়ে আগাম কোনো ধারণা দেওয়া যায় না। তবে দলটি যেহেতু সিটির জায়গায় বায়ার্ন, তাই কৌশল যে আগের ম্যাচের মতো হবে না তা বলাই যায়। Bayern Munich অদ্ভুত এক মৌসুম পার করছে এবার। এগারো বছর পর কোনো ধরনের প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই বায়ার লেভারকুসেনের হাতে তুলে দিয়েছে বুন্দেসলিগার রাজত্ব। ঘরোয়া ফুটবলে এই মৌসুমে শূন্য হাতেই থাকতে হবে দলটিকে। এমন ব্যর্থতার মৌসুম শেষে কোচ টুখেলের বিদায়ও নিশ্চিত হয়ে আছে। দলটির কাছ থেকে সমর্থকদের এবার আর কোনো বিশেষ চাওয়া পাওয়াও নেই। ফলে এই মৌসুমে বায়ার্নের আসলেই হারানোর নেই কিছুই।
এমন পরিস্থিতি একই সঙ্গে টনি ক্রুস, লুকা মদ্রিচের অভিজ্ঞতাও পার্থক্য গড়ে দিতে পারে ম্যাচটিতে। এ ম্যাচে কিভাবে ম্যাচ বদলে দিতে হয় সেটাই দুজনের চেয়ে ভালো আর কে জানে। এ ম্যাচে নিজেদের সেরাটা খেলতে হবে ভিনিসিয়াস জুনিয়র এবং রদ্রিগোকেও। ম্যাচের ফল নিজেদের পক্ষে আনতে রিয়ালের দুই উইংকেও একই সঙ্গে কার্যকর হয়ে উঠতে হবে। শেষ পর্যন্ত যেই জিতুক, ফুটবল রোমান্টিকদের চাওয়া থাকবে রুদ্ধশ্বাস এক পয়সা উসুল ম্যাচের। নাহার নিশি, প্রিয় দেশ।